আজ তৈরি করছি ক্যারামেল পায়েস। ক্যারামেল পায়েস বানাতে প্রথমে কড়াইয়ে 2 চামচ পরিমাণে জল দিয়ে দিচ্ছি, তাতে করে দুধটা ঘন করার সময় কড়াইয়ের তলায় লেগে যাবে না। তারপরে দুধটা কড়াইয়ে দিয়ে দেবো, ভালো মতো দুধটাকে চালিয়ে দেবো। যখন দুধটা একবার ফুটে উঠবে তখন গোবিন্দভোগ চালটাকে 2 থেকে 3 বার ভালো মতো ধুয়ে এর মধ্যে দিয়ে দেব। এবার এটাকে মাঝে মাঝে চালিয়ে যেতে হবে যতক্ষণ না চালটা ভালো মতো সেদ্ধ হয়ে যাচ্ছে আর দুধটাও ভালো ঘন হয়ে যাচ্ছে। যতক্ষণ এটা হচ্ছে ততক্ষণ আমরা ক্যারামেলটা তৈরি করে নেব। তার জন্য একটা প্যানের মধ্যে 1 কাপ পরিমাণে চিনি দিয়ে দেব আর তার মধ্যে 3 চামচ পরিমাণে জল দিয়ে দিচ্ছি। এবার এটাকে নেড়ে নেড়ে চকলেট কালারে করে নিতে হবে। এই সময় গ্যাসের আঁচটা মাঝারিতে রাখবেন। চিনিটা যখন এই পর্যায়ে হয়ে আসবে তখন 1 কাপ পরিমাণে জল দিয়ে দেব। জলটা দেওয়া মাত্রই একভাবে চালিয়ে যেতে হবে। জলের সাথে ক্যারামেলটা ভালো করে মিশিয়ে গেলে গ্যাসটা বন্ধ করে দিতে হবে। এদিকে চালটাও সেদ্ধ হয়ে গেছে আর দুধটাও ঘন হয়ে গেছে। একটা হুইস্কারের সাহায্যে ভালো মতো এইভাবে মিশিয়ে নেব। এবার ঠান্ডা করে রাখা ক্যারামেলটা দিয়ে দিচ্ছি। পায়েসের সাথে ক্যারামেলটা ভালো করে মিশিয়ে নেব। শেষে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে এলাচ গুঁড়ো আর দিয়ে দেবো কিছুটা কুচনো ড্রাই ফ্রুটস। আর তারপর গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। এই তৈরি হয়ে গেল খুব সুস্বাদু ক্যারামেল পায়েস। আপনারাও একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন আর জানাবেন আপনাদের কেমন লাগলো।